ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শনিবার পহেলা নভেম্বর দুপুরে শহরের নতুন বাজার এলাকায় দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকাল থেকেই জেলা বিএনপি ও বিজেপির অফিসের সামনে পাল্টাপাল্টি কর্মসূচি চলছিল। দুপুরের দিকে বিজেপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে তাদের দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল বের করেন। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। এরপর সেখানে তারা এক সমাবেশের আয়োজন করেন। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে বিএনপির জেলা কার্যালয়ের সামনে সমাবেশ শেষে একটি মিছিল বের করে বিএনপির নেতাকর্মীরা। মিছিলটি পৌর ভবনের সামনে পৌঁছালে দুই পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষ শুরু হয়। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এতে উভয় পক্ষের অন্তত অর্ধশতাধিক নেতাকর্মী আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনার পর এলাকা জুড়ে এখনও উত্তেজনা বিরাজ করছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।